সুদানের পশ্চিমাঞ্চলের মাররা পর্বতমালায় এক ভয়াবহ ভূমিধসে একটি গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সুদান লিবারেশন মুভমেন্ট SLM জানিয়েছে, এতে অন্তত ১,০০০ জন নিহত হয়েছে এবং পুরো গ্রামে কেবল একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণের পর গত ৩১ আগস্ট ঘটে এই ভূমিধস। SLM নেতা আব্দুল ওয়াহিদ মোহাম্মদ নূর এক বিবৃতিতে ঘটনাটি নিশ্চিত করেছেন। দারফুর অঞ্চলের ওই এলাকা নিয়ন্ত্রণ করা SLM জানিয়েছে, গ্রামটি এখন পুরোপুরি সমতল হয়ে গেছে। মৃতদেহ উদ্ধারে সহায়তা করতে তারা জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। নিহতদের মধ্যে নারী, পুরুষ ও শিশু সবাই রয়েছে। উত্তর দারফুর প্রদেশে সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যকার চলমান যুদ্ধে অনেক বাসিন্দা আশ্রয় নিয়েছিলেন মাররা পর্বতে, কিন্তু সেখানে খাদ্য ও ওষুধের তীব্র সংকট বিদ্যমান। সুদানে চলমান ২ বছরের গৃহযুদ্ধে দেশের অর্ধেকের বেশি মানুষ এখন মারাত্মক খাদ্য সংকটে ভুগছে। লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং উত্তর দারফুরের রাজধানী আল ফাশিরে এখনও গোলাগুলি চলছে।